গুড মর্নিং বন্ধুরা, Riya's Family-তে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে, সে সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। আসলে গতকাল রাত্রে অত মানে রাত্রে যে বৃষ্টিটা হয় সেটা অতটা হয়নি, তো এই যে আমি যখন উঠেছি তার আগ দিয়ে বৃষ্টিটা নেমেছে, তো ওর জন্য এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে, কমার নেই। আর আমি চলে এসেছি রান্নাঘরে, চা করব। তারপরে এই যে বিকি আজকে হচ্ছে ছাতু খেয়ে যাবে, কারণ গতকাল যে মা হচ্ছে বাজার গিয়েছিল মিষ্টি আলু, তারপরে আর টুকটাক জিনিস আনতে, বাবার একটা ওষুধ শেষ হয়ে গেছিলো, তো মিষ্টি আলু সারা বাজারে খুঁজে পাইনি। আর সকালে যখন সবজিওয়ালা এসেছিলো তখন খোঁজ করেছিল, তো ওখানেও ছিল না। তো মা বলছে তাহলে ভাবছি তাহলে যদি বাজার গিয়ে যদি পাওয়া যায়, তো বাজারেও ছিল না। তো আর কি করবে, তো ওই জন্য কালকে গতকাল বিকিকে বলে দিয়েছিলাম তাহলে তুমি ছাতু নিয়ে এসো, নাহলে কি খেয়ে যাবা, আর একটু করে ছাতু আর চা। তো চলো এখন ও উঠে পড়েছে, ও মুখ টুখ ধুচ্ছে, আমি তাড়াতাড়ি করে ছাতুটা গুলিয়ে নিই। তো দেখলেই তোমরা বিকি বেরিয়ে গেল। তো বেরিয়ে যাওয়ার পরে আমার বিছানা তোলা হয়ে গেছে। তো দেখা যাক আজকে কি রান্নাবাড়ি হয়। তো চলো দেখতে থাকো সারাদিন।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা সকলেই ভালো আছি। তো বড়দের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ। তো আজকে হচ্ছে শুক্রবার, সকালে ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে চলে আসি রান্নাঘরের পর্বে। তো ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে। তো রিয়া আমাকে এই যে সব রকম সবজি ছিল একটা দুটো করে, ও কেটে দিল। তো এটা এখন একটা নিরামিষ তরকারি করব, আর দেখি আর কি করি, নাহলে আর সবজি টবজি আর কিছু করব না। দুপুরবেলা হয়তো এটা থাকবে একটু, এটা দিয়ে আর ডিমের অমলেট কিংবা পাঁপড় ভেজে এই খাওয়া দাওয়া হবে। তো চলো দেখতে থাকো। এখানে ফোড়নে দিয়েছি হচ্ছে তেজপাতা আর পাঁচ ফোড়ন। সবজিটা যা হবে না, দুর্দান্ত হবে।
তো মার এই যে নিরামিষ তরকারি সব দিয়ে হয়ে গেছে, আর ওইদিকে ডালও হয়ে গেছে। তো আজকের মতন আমাদের রান্নাবাড়ি শেষ। তো এখন আমরা সকালে খাওয়া দাওয়া করে নিব। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো এই যে আমরা তিনজনে খেতে বসে পড়েছি।
হ্যাঁ,
এই যে মা আবার সাথে একটা কাঁচা লঙ্কা নিয়েছে। খুব বৃষ্টি হচ্ছে আজকে, বৃষ্টি আর কমবে না আজকে।
রাতের থেকে হচ্ছে, রাতে এত জোরে জোরে ফোটা পড়ছে না, মানে শিল পড়ছে, শিল, এত জোরে টিনের মধ্যে আওয়াজ।
হুম, একটুখানি কমছিল ভোরের দিকে, তারপরে আবার যখন আমি উঠলাম তখন থেকে আবার বৃষ্টি শুরু।
আমি তিনবার উঠছি, তিনবার বাইরে বৃষ্টির আওয়াজে তিনবার উঠছি, দেখি বড় বড় মানে শিল পড়তেছে মনে হয় এইরকম জোরে বৃষ্টি।
একটুখানি কমছিল, কমে আবার পুরা। হুম, তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখলেই তোমরা কি দিয়ে খেলাম। আর দুপুরে ওই দিয়েই খাবো, রাত্রে ওই দিয়েই খাবো। তো রান্নাবাড়ি তো কমপ্লিট, এখন হচ্ছে বাসন মাজা, এই সমস্ত কাজকর্ম আছে। কিন্তু বাসন মাজা হবে কেমন করে, বাইরে এত বৃষ্টি হচ্ছে, এখন আর মাজা যাবে না। তো তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলি, কথা বলে তারপরে হচ্ছে ঘরের কাজগুলো করতে থাকি, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মোছামুছি এসব করতে থাকি। ওই কুয়াপাড় থেকে একটুখানি জল আনলেই, ছাতা নিয়ে জল আনলেই ঘরটা মোছা হয়ে যাবে, বাসন আস্তে ধীরে পরে মাজা যাবে, কারণ বেশি বেলাও হয় নাই, তাও বেজে গেছে পৌনে বারোটা। এখন কুয়াপাড়ে বাসন মাজা যাবেই না, মুষলধারে বৃষ্টি পড়ছে। ওই স্নান করতে যাওয়ার আগে তখন মেজে একবারে উঠতে হবে। তো ভাবলাম আজকে সকালবেলা তাড়াতাড়ি রান্না, আজকে রান্নাবাড়ি হয়েও গেল, পৌনে বারোটা বাজে, বিকি আসার এখনও বহুত দেরি আছে। তো গতকালই মাকে বলে রেখেছিলাম যে আজকে আমার ওই যে ইসে কি বলে রেশন কার্ড, রেশন কার্ডটা ঠিক করতে যেতে লাগে, ওই আজকে যাবো কালকে যাবো করতে করতে আর যাওয়া হচ্ছে না। তো ভাবলাম আজকে যাবো, আজকে ডালা তরকারি তো হয়ে গেছে, তো যেতে পারতাম, কিন্তু এই বৃষ্টির মধ্যে যাবো কেমন করে, এত বৃষ্টির মধ্যে। কারণ ওই কাজগুলো না হলে না আমার এই যে লক্ষ্মীর ভাণ্ডার আবার কবে বসবে, মনে হয় এর মধ্যেই বসবে, কারণ অনেক দিন থেকেই বসে না। হ্যাঁ, তোমরা অনেকেই বলেছিলে কমেন্টে যে রিয়া তুমি লক্ষ্মীর ভাণ্ডার করো, ফর্ম ফিল আপ জমা দাও। তো করবোটা কেমন করে, এই কারণের জন্য আটকে আছে। সেই আধার কার্ড হবে না না করেও দুই মাস মনে হয় আধার কার্ডের ওখানে এই এখানে যাই ওখানে যাই ঘুরতে ঘুরতে হলো তাও। এখন এটা এখন কয়দিন হয় কে জানে। তো দেখি যদি এখন তো যাওয়াই যাবে না আর, যদি সন্ধ্যার পরে সন্ধ্যাবেলা যদি হয় আর কি, যদি বৃষ্টি টিষ্টি না থাকে তাহলে ভাবছি আমি আর মা দুজন মিলে যাব, গিয়ে শুনবো কি কি লাগবে, কি কি বৃত্তান্ত সব কিছু শুনে আসবো। আর যদি তখনই সব ইয়েগুলো নিয়ে যাব, আধার কার্ড তারপরে রেশন কার্ড সব কিছু নিয়ে যাব, দেখা যাক কি হয়। নইলে কাজগুলো না কিছু করাই যাচ্ছে না, কবে করব, এই আজকে করব কালকে করব করে। আর বিকিকে নিয়ে যাব, বিকিরও সময় নেই, ও রাত্রেবেলা সন্ধ্যার পরে যখন আসে তখন আর বেরোতে চায় না, ওই জন্য আমি বলি কি থাক গা, তাহলে আমি আর মাই যাবো এখন, আজকে এখন তো আর রান্না শুটো নেই, তাহলে চলে যাবো দুজন মিলে। তো হয়ে গেল, কথা বললাম তোমাদের সাথে একটু একটু মনে হয় বৃষ্টিটা কমলো। তো যাকগে, বেশিক্ষণ আর দেরি করবো না, কারণ হচ্ছে আজকে আমার আবার মাথায় শ্যাম্পু দেওয়া আছে, বেকার মনে হচ্ছে আমি তেলটা গতকাল দিলাম, কারণ এই চুল শুকাতে আমার হয়ে গেছে, না দিলেও পারছিলাম না, মাথাটা এত ব্যথা করছিল না, তাও আজকে সে শ্যাম্পু দিবই, কারণ এতক্ষণ ওই চুলে ওই চিপু চিপু লাগে, কীরকম লাগে, ভালো লাগে না। আর আমার বেশিক্ষণ তেল দিয়ে আমি থাকতে পারি না, তোমাদেরকে এর আগেও বলেছিলাম। তো যতই বৃষ্টি হোক আর ইসে চুল না শুকাক, দরকার পড়লে ফ্যান চালিয়ে কম্বল গায়ে দিয়ে আমি চুল শুকাবো, তাও ভালো, তাও আজকে আমি শ্যাম্পু দিবই। তো যাকে চলো অনেকক্ষণ কথা বলে ফেললাম, এখন হচ্ছে আমি কাজকর্মগুলো করে আসি, আসছি আবার পরে কথা বলতে। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে তিনটা পাঁচ। তো আমাদের সমস্ত কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া এই যে এখন খাওয়া দাওয়া করবো, মারও হয়ে গেছে।
তাও কটা বাজে, দুটা চল্লিশের মধ্যে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে আজকে। মানে স্নান টান করে পূজা টুজা দিয়ে মা ওদিকে হচ্ছে একবারে বাসন নামিয়েছে, একবারে হচ্ছে বাসন টাসন মেজে তারপরে একবারে স্নান করে চলে এসেছে। আর আমি এদিকে স্নান টান করে ঘরটার মুছে বাদ বাকি যেগুলো কাজ ছিল সেগুলো করে টোরে পূজা দিয়ে নিয়েছি। তারপরে এই যে শ্যাম্পু দিয়েছি, তখন যে বললাম দিব, যে আজকে তো কোনো মতেই ওই ফ্যানেতেই শুকাতে লাগবে, কারণ বৃষ্টি এখনও হয়েই যাচ্ছে, বৃষ্টি আর আজকে থামবে না, বৃষ্টি কন্টিনিউ চলতেই থাকবে যা বোঝা যাচ্ছে ওয়েদার দিকে। কারণ হচ্ছে অন্যদিন কি হয়, বারোটা কি একটার পরেও একটু রোদ হলেও উঠে, কিন্তু আজকে আর সেটা হবে না। এখন পৌনে তিনটা তো বেজেই গেছে, এখন আর পৌনে তিনটা বলছি, দেখছো তিনটা পাঁচ বাজে, তো এখন আর রোদের কোনো সম্ভাবনা নেই, আর উঠবে না। তো যাই, ওদিকে মা এখন ভাত বাড়ছে, ওই ডাল আর ইসে। আমি মাকে বল, মা বললো যে পাঁপড় ভাজবো না ডিম করবো, তা আমি বললাম যে থাক কিছু করতে হবে না, ওই দিয়েই একটু করে ভাত খেয়ে নিই। এখন আবার ওই ভাজাভাজি ঝামেলা, থাক রাত্রে ভাজলেই হবে। আর বিকি খেতে এসেছিলো, বিকিকে ভেজে দিয়েছে মা পাঁপড়। আর আমি বললাম কি আমাদের থাক লাগবে না, আমাদের ওই ডাল ওগুলো দিয়েই খেয়ে নিতে পারবো। তো যাই এখন খাওয়া দাওয়াটা করে আসি, খাওয়া দাওয়া করে এসে তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম, এই যে কেবলই আসলাম, এসে এই যে বসলাম। চুলটা না একদমই ভিজা, যে ফ্যান তোমাদের তখন বললাম যে ফ্যান চালিয়ে শুয়ে থাকবো, ফ্যান চালালে দেখছি কম্বল তো গায়ে দিচ্ছি, কিন্তু মুখে চোখে ঠান্ডা লাগছে। এদিকে কম্বল ঢেকে যে শুবো ওটা আমি না পারি না। যে অনেকে আছে না যে কম্বল বা কাঁথা যে কোনো জিনিস মুড়ি দিয়ে ঘুমায়, আমি ওরকম পারি না, মুখ খোলা রেখে আমি ঘুমাই। তো ওরকম করেও কিছুক্ষণ ছিলাম, দেখছি পারছি না, দিচ্ছি তারপর একদম দিলাম, তারপরে ফ্যানটা বন্ধ করে, অত ওইভাবে থাকা যায় না। তো দেখি এখন হচ্ছে একটুখানি শুয়ে থাকবো, ঘুমও পাচ্ছে কেন জানি, খুব ঘুম পাচ্ছে। এদিকে বাইরে আর বৃষ্টি টিষ্টি এখন নেই, তাহলে এই বৃষ্টি যখন ছিল না তাহলে একটুখানি আগে উঠতো রোদ, একটুখানি রোদ টোদ দিলে ভালো হতো, জামা কাপড় কটা শুকিয়ে যেত। কারণ ওই সকালের যে বাসি নাইটি তা আমি সকালেই ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলা হচ্ছে আবার ওই রান্নাঘরে মেলা আছে। তো এদিকে সানের যে নাইটি এসব আছে সেগুলো আর ধুইনি, কারণ কোথায় মেলবো, জায়গা নেই। এটা এই যে এর নাইটিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মার হচ্ছে পরশু দিনের, এখনও আছে, এই যে গলার এই যে এই সাইডটা ভিজা আছে, এর জন্য গোটাটাই ফ্যানেই শুকিয়ে গেছে। ওই আমাদেরও ওই রাত্রেবেলা সব ওই ঘর দিয়ে সব মেলে দিতে লাগবে, এই ওই রান্নাঘর থেকে এনে এই এই ঘরে কিছু আর ওই ঘরে কিছু মেলে দিতে লাগবে। এই বৃষ্টি হলে এই পুরা মানে একটানা বৃষ্টি হলে না খুব অসুবিধা হয় এই জামা কাপড় শুকানো নিয়ে। রোদ উঠলো, রোদে শুকিয়ে গেল, ভাঁজ করে রেখে দিলাম।
তো যাকগে, এখন আর আমি কথা বলবো না, আমি একটুখানি রেস্ট করি, মানে রেস্ট করি, আমি ঘুমাবো এখন, ঘুম পাচ্ছে প্রচণ্ড। তো একটু ঘুম ঘুমায় টুমায় উঠে নিই, উঠে তারপর সন্ধ্যার পরে আসছি তোমাদের সাথে আবার কথা বলবো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাতটা কুড়ির মতন হবে। তো বিকি হচ্ছে কাছ থেকে আসার সময় পাস্তা নিয়ে আসলো, ওর বলে পাস্তা খেতে ইচ্ছে করছে, তাই যে পাস্তা বানাতে চলে আসলাম। এটাকে ফার্স্টে হচ্ছে হালকা করে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে নিয়ে এই যে এখানে ছড়িয়ে রেখেছি। আর এখানে হচ্ছে এদিকে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে দুটো ডিম আছে। তো এই দিয়ে এখন করা হবে পাস্তা। পাস্তা আগে কোনোদিনও করিনি, আজকে ফার্স্ট। আর তোমাদেরকে তখন বলেছিলাম যে ক্যাফেতে যাওয়ার কথা, তো এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, তোমরা হয়তো শব্দ পাচ্ছ। দুপুরবেলা বলেছিলাম একটু কমেছিল, সত্যি কমেছিল। তারপরে আবার এই বিকাল সাড়ে পাঁচটার পর থেকে আবার বৃষ্টি শুরু, এক দু ফোঁটা করতে করতে এখন এই যে নামছে। তো এই বৃষ্টির মধ্যে আর গেলাম না, তো এটাই করে নিই, ভালোই হয়েছে, খাওয়াও হবে। তো চলো তাড়াতাড়ি করে করে নিই, ওর আবার খিদে পেয়ে গেছে, ও বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তো তাড়াতাড়ি করে নিই, তারপরে আসছি আবার। তো দেখো এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই যে লঙ্কা, আর এই যে দুটো ডিম নিয়েছি, আর এখানে এই যে পাস্তাটাকে হালকা করে ভাপ দিয়ে এই যে একটা থালার মধ্যে ছড়িয়ে রেখেছি। আর এদিকে দেখো কড়াইও বসে নিয়েছি। ফার্স্টে হচ্ছে ডিম, ডিম দুটোকে ভুজিয়া করে নিব, তারপরে তারপরে এখন কিছু বলবো না, তোমরা দেখতে থাকো। তো দেখো ডিমটা প্রায় ভুজিয়া হয়ে গিয়েছে, এবারে হচ্ছে এটাকে নামিয়ে নিব। তারপরে হচ্ছে পেঁয়াজ আর লঙ্কাগুলো দিয়ে দিব। ফার্স্টে একটু তেল দিব, তেল দিয়ে তারপরে পেঁয়াজ আর লঙ্কাগুলো দিয়ে দেবো। তো এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবারে হচ্ছে পাস্তাগুলো দিয়ে দিব। এখানে হচ্ছে স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হোক, তারপরে হচ্ছে দিয়ে এই যে ডিমগুলো ছেড়ে দিব, দিয়ে তারপরে মশলা দিয়ে দিব।
তো দেখো আমার এই যে পাস্তা হয়ে গেছে, এখানে হচ্ছে এই যে মায়ের, এটা হচ্ছে বিকির, এটা হচ্ছে আমার, আর এখানে একটুখানি আছে, ওটা থাক, যদি বিকি পরে ওর লাগে একটু তাহলে ওকে দিয়ে দিব। তো ভাগাভাগি করে আমরা তিনজনে পরে আবার খেয়ে নেব। তো হয়ে গেল, এবারে হচ্ছে সবাইকে দিয়ে আসি। এ নাও।
বানাইছিস?
হ্যাঁ খাই, ভালো কেমন হয়েছে?
আর একটু সিদ্ধ হইতে মনে হয়, এমনি ভালো হচ্ছে। এবার বন্ধুরা আজকে মানে ঠান্ডা ঠান্ডাই ওয়েদার, তো পাস্তা খেতে ইচ্ছা করছিল। রিয়াকে আমি বললাম <clears throat> রিয়া বানিয়ে দিবা, বললো ঠিক আছে তো বানিয়ে দেবো। তো ইয়ে বানিয়েছে এখন, ও ভালোই হয়েছে, দেখি এখন খাই।
কিন্তু আরটু সিদ্ধ হতো না, ও বুঝতে পারি নাই,
হ্যাঁ আর একটু সিদ্ধ হইতো, তোকে তো আমি বললামই।
বুঝতে পারি নাই, আমি ভাবছি পরে ঠিক হয়ে যাবে। আজ আগে এর পরের বার সেটা আর হবে না।
ভালো হয়েছে। আচ্ছা এরপরের বার আর আনবো না তো আমি, এই যে এবার খেয়ে বুঝে গেলাম না তো কিরকম মানে,
হ্যাঁ কেন? না না, তুমি তো এদিকে বললে যে খাইতে ভালো হয়েছে, তো মন রাখার জন্য কেন?
ওটা তো এমনি বললাম তো মনে রাখার জন্য।
যেটা সত্যি সেটা বলবা, যে ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ বলবা।
না ভালো হয়েছে, ভালো হয়েছে।
মোটেও না, অতটাও ইসে হয় নাই যে শক্ত। আমি হচ্ছে একটুখানি লবণ ঠিকঠাক আছে কিনা আমি টেস্ট করে দেখছিলাম, তখন দেখলাম মোটেও ওরকম হয় নাই যে চাকু দিয়ে কাটার জন্য, মানে হ্যাঁ
চাকু নিয়ে না, না না ভালো হয়েছে, তোমার দাঁতের চোয়ালগুলো আর না না ভালো হয়েছে সত্যি,
আবার বলে ভালো হয়েছে, তাহলে আবার এরকম বলতেছো কেন?
না না ভালো হয়েছে, ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। না না ভালো বানিয়েছে বন্ধুরা, আমি রিয়ার নামে মিথ্যা কথা বলবো না, সত্যি ভালো বানিয়েছে। আমাকে দেখে বুঝতেই পারছো কতটা ভালো বানিয়েছে, তো ভালো বানিয়েছে, না না ভালো হয়েছে।
মোটেও না।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যা বাইরে বৃষ্টি পড়ছে, শিলিগুড়িতে তো প্রচণ্ড বৃষ্টি, আজকে সারাদিনই বৃষ্টি। তোমাদের ওখানে কীরকম বৃষ্টি পড়ছে দক্ষিণবঙ্গে বা কোথাও তোমরা একটু বলো। আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হয়েই যাচ্ছে আজকে সকাল থেকে, তো এখন একটু কম আছে। এখন এই যে ঘরে টিভি দেখবো, এখন কোনো খেলাও নাই, এমনি টিভি দেখছি। একটু পরে বনুরা আসবে কিনা জানি না।
ওরা আসবে না, কারণ আগামীকাল পরীক্ষা আছে কটির।
ও ওই আগামীকাল ভাগ্নির পরীক্ষা, তো মনে হয় না আজকে আসবে। ওই টিভি দেখতে দেখতেই কাটিয়ে দেবো। তো চলো তাহলে আবার কালকে দেখা হবে তোমাদের সঙ্গে। এখন খাই, এত সুন্দর পাস্তা বানিয়েছে। Tata, good night.